আচ্ছা ম্যাডাম, এই কেতু কিভাবে আমাদের স্পিরিচুয়ালি হেল্প করে? কোন কোন রাশিতে কেতু ভালো ফল দেয় এবং যাদের কেতুর প্রভাব জীবনে খারাপ তারা কি করবেন?
অ্যাকচুয়ালি কেতু কিন্তু মেনলি মানুষের সংসার ভাঙে না বা মানুষকে খারাপ পথে নিয়ে যায় না। কেতু কিন্তু মানুষকে স্পিরিচুয়ালি খুবই মানে একটা ভালো পার্সন বানিয়ে তোলে। মানুষের ভেতর থেকে মানুষকে এতটা ইন্ট্রোস্পেক্ট করতে সাহায্য করে যে মানুষের ভেতরে যে কী লুকিয়ে আছে সেটা কিন্তু সে বুঝতে পারে। এছাড়াও কেতু যে নক্ষত্রে থাকে সেই অনুযায়ী কিন্তু ফল দিয়ে থাকে, এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন। এছাড়াও আজকে কোন কোন ঘরে কেতু থাকলে জীবনে উন্নতি হয় এবং কোন কোন নক্ষত্রে বা ঘরে থাকলে খারাপ হয় সেগুলো আজকে আমি বলে দেবো। তাই জন্য অবশ্যই আপনারা কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের আরও ভিডিও পেতে। আর তাছাড়াও এই ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন অনেক অনেক। আর আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না আপনার কেতু কোন ঘরে রয়েছে। তো Ketu fifth house, ninth house, 12 হাউসে থাকলে কিন্তু আধ্যাত্মিকভাবে খুব উন্নতি দেয়, ধ্যান, মানসিক শান্তি দেয়, এরা রিসার্চ ওয়ার্কে খুব ভালো হয়ে থাকে। কিন্তু second house, fourth house, seventh house আর এইট হাউসে যদি থাকে বা কোনো বাজে নক্ষত্রে এই ঘরগুলোতে বসে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু সম্পর্ক থেকে মেনলি ডিটাচমেন্ট দেয়, পারিবারিকভাবে প্রচণ্ড সমস্যা দেখা দেবে। আর তাছাড়াও মানসিক জীবনে কিন্তু একদমই শান্তি থাকবে না। তাই জন্য আপনি কি করতে পারেন, কেতুর রেমেডি কিন্তু অবশ্যই করতে হবে। সেটা হচ্ছে কি, শনিবার করে ওম কে কেতুবে নামাহা এই মন্ত্রটা অবশ্যই 108 বার জপ করুন। তার সাথে সাথে হনুমানজির মন্ত্র ওম হাম হানুমাতে নামাহা বা হনুমান চালিসা বা বজরং বান আপনি পাঠ করতে পারেন। কুকুরকে অবশ্যই, কালো কুকুরকে মেনলি অবশ্যই রুটি খাওয়ান। এছাড়াও নিম পাতা আপনি ঘরে রাখতে পারেন। এর সাথে সাথে যদি আপনি কেতুর দোষ কমাতে চান, ঘরে কিন্তু নিম গাছ বা ধুতুরা গাছের মূল রেখে প্রতি শনিবার যদি খুব ভালো করে পুজো করতে পারেন, এক্ষেত্রেও কেতুর দোষ কিন্তু অনেকটা কমে। তাই জন্য অবশ্যই আমাকে কমেন্টে জানান আপনার কেতু কোন ঘরে রয়েছে। আর তার সাথে সাথে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব আর ভিডিওটিকে লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।